Pakhibagan থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই মাচান বা টাংলার নিচে কতগুলো ঝিঙে ধরেছে। আজ অবশ্য বেশ কয়েকটা ঝিঙে আমরা নিয়ে যাব। আর বাগান এখন একেবারে সবুজে সবুজময়। আমাদের বাগানে অনেক কিছুই হয়েছে, ঝিঙে, পুঁই শাক, সবে চাল কুমড়ো হচ্ছে, লাউ, মিষ্টি কুমড়ো, বেশ কয়েক রকমের মিষ্টি কুমড়ো। ঝিঙে সবচেয়ে বেশি হয়েছে। আর একদম সন্ধ্যের আগে আগে বাগানে এলাম। আঙুর একেবারে থোকায় থোকায় পেকে গেছে। বাগানের প্রধান আকর্ষণ হচ্ছে আঙুর। আঙুর যেহেতু আমাদের দেশেও এখন হয়, একটু কম হয়, এবং আমাদের দেশে আঙুর একটু টক হয় এটা আবহাওয়ার কারণে, কিন্তু এদেশে আঙুর খুব মিষ্টি। বাগানে আমরা যেদিকেই তাকাই সেদিকেই বলা যায় যে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়। আগস্ট মাস শেষ হয়ে এলো দুই হাজার চব্বিশের, আর কিছুদিন পরে এই বাগান আর এরকম থাকবে না, তাপমাত্রা কমে যাবে। France এ তো আমাদের এখানে অক্টোবরেই অনেকটা শীত চলে আসে, আমাদের এখানে অক্টোবরেই শীত চলে আসে। তখন থেকেই এই সমস্ত লতাপাতা একদম দুর্বল হয়ে যায়, হলুদ হয়ে যাবে। এই কচি কলমি শাক হালকা সেদ্ধ করে শুধু টেস্টিং সল্ট দিয়েই কিন্তু খাওয়া যায়, এবং মানে খুব একটা রান্না করতে হবে না। কলমি শাক ভাজা বা আলাদা তরকারি করে তো খাওয়াই যায়, কিন্তু যদি এই ধরুন দশ মিনিট সেদ্ধ করলেন এবং টেস্টিং সল্ট দিয়ে যদি এই কলমি শাক খাওয়া যায়, অলিভ অয়েল হলে খুব ভালো, হালকা একটু অলিভ অয়েল দিয়ে নিলেন, অথবা এমনিও সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিলে অসামান্য লাগে খেতে। এটা কোরিয়ান রেস্তোরাঁয় আমি একবার ঢাকাতেই খেয়েছি, কলমি শাক সেদ্ধ এবং খুব সম্ভব অলিভ অয়েল দিয়ে ওরা এটা মাখিয়ে দিয়েছিল, খুব ভালো লেগেছিল। আর চাইনিজরা কিন্তু কলমি শাকের স্যুপ খান, তা আমরা এই কচি কচি কলমি শাক মাঝে মাঝে তুলে নিয়ে গিয়ে রান্না করেই বেশি খাচ্ছি, মাঝে মাঝে ভাবছি যে একটু স্যুপ করেও খাওয়া হবে। বাগানে কদিন আগেও উচ্ছে ছিল, প্রচুর উচ্ছে ছিল, এখন উচ্ছে প্রায় শেষ। France এর আলেসে আজ বেশ রোদ ছিল, যে জন্য বাগানের পাতাগুলো কেমন নরম হয়ে গেছে। তো সন্ধেবেলায় আজ এর জন্য বেশি জল দিতে হচ্ছে। এখন হচ্ছে লাউ আর কুমড়োর মাচানের নিচে আমাদের বড় দুটো কুমড়ো পড়ে গেছে। এটা আমাদের এই বছরের এই পাখি বাগানের প্রথম মিষ্টি কুমড়ো, এটা পেকে গেছে। তো এগুলো এখন তুলে নিয়ে যাওয়া যায়, তো যতদিন বাগানে রাখা যায় রেখে দিচ্ছি। আমাদের এখানে তো আসলে চুরি হওয়ার ওরকম আশঙ্কা নেই। এই কুমড়োটা হচ্ছে সবচেয়ে ছোট কুমড়ো, এটাই মনে হয় আমাদের বাগানের সবচেয়ে বড় কুমড়ো। অন্ধকার হয়ে এলো, এবার আমরা বাড়িতে ফিরব। সকলের কল্যাণ হোক।